তো এই যেরকম এইটা প্রথম দিল, চারটে বাচ্চা ফুটালো।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের Animal lover club ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
এই তো এক একটা দশ দিনে।
বন্ধুরা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো বাজারে কোন কোন ধরনের ককটেল পাখি পাওয়া যায়, ককটেল পাখি মিউটেশন সম্বন্ধে তোমাদের একটা ধারণা দেব। তো ককটেল পাখি মিউটেশন যদি তোমরা ভালো করে চেনো, তাহলে কোনো সেলার তোমাদের কাছ থেকে বেশি পয়সা নিতে পারবে না। তো এই কারণে ককটেল পাখির মিউটেশনগুলো চেনার খুবই দরকার। তো এই ভিডিওতে তোমাদের আমি ভিডিও সমেত আমি ককটেল পাখির মিউটেশনগুলোর নাম বলবো আর তাদের বর্তমানে কী কী প্রাইস চলছে সেগুলো তোমাদের বলার চেষ্টা করব। তো বন্ধুরা, ককটেল পাখি ভারতবর্ষে বাজারে মোটামুটি 12 থেকে 14 রকম পাওয়া যায়। সেই 12 থেকে 13টা মিউটেশন আমি আর তোমাদের এই ভিডিওতে দেখাবো আর তাদের প্রাইসগুলো বলার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা তোমরা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পাখি পশু সম্বন্ধে বিভিন্ন ধরনের আপডেট আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। দেখে নেওয়া যাক ভারতের বাজারে কোন কোন ধরনের ককটেল পাখি পাওয়া যায় আর তাদের প্রাইসগুলো কি কি চলে। ভিডিওটা শুরু করার প্রথমেই বলি, আমি বন্ধুরা বিভিন্ন ধরনের মার্কেট ভিজিট করি, আর এই ভিজিট করার সময় অনেক ক্ষেত্রে আমি দেখি যে ককটেল পাখিকে দেখিয়ে কাস্টমার বলে যে দাদা কাকাতুয়া পাখির দাম কত। তো কাকাতুয়া পাখির দাম কত যখনই বলে তখন সেলার বুঝে যায় যে কাস্টমারের পাখির সম্বন্ধে কোনো রকম আইডিয়া নেই, তখন তারা মানে যা খুশি রেট চেয়ে বসে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই রকম কোনো রকম সমস্যা হবে না, কারণ এই ভিডিওতে আমি তোমাদের সঠিক ইনফরমেশান দেব যেখানে তোমাদের সেলার তোমাদের কাছ থেকে বেশি টাকা চার্জ করতে পারবে না। তো কাকাতুয়া পাখি আর ককটেল পাখি দুটো পুরোপুরি আলাদা প্রকারের পাখি। কাকাতুয়া পাখি বন্ধুরা অনেক টাকা দাম। কাকাতুয়া পাখির দাম বন্ধুরা লাখ টাকার কম হয় না। একটা নর্মাল মানে একদম লো মিউটেশনে কাকাতুয়া যদি তুমি নিতে যাও তাহলে তোমার দাম পড়ে 1 লাখ টাকার কম না। আর তুমি যদি ককটেল পাখি খুব হাই মিউটেশনের নাও তাও বন্ধুরা দাম তার 18 থেকে 20 হাজার টাকার বেশি হয় না। তো তোমরা প্রথমেই এটা জেনে রাখো যে কাকাতুয়া পাখি আর ককটেল পাখি পুরোটাই আলাদা প্রকারের পাখি। তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এই হচ্ছে কাকাতুয়া আর এইটা হচ্ছে ককটেল। কাকাতুয়া একটা বড় প্রজাতির পাখি, ককটেল একটা মিডিয়াম প্রজাতির পাখি। তো কাকাতুয়ার সাথে ককটেল পাখি কোনো সময় তুলনা করবে না, তোমরা ভালো করে দেখে নাও। এইটা হচ্ছে কাকাতুয়া আর এইটা হচ্ছে ককটেল। কাকাতুয়ার পাখির ঝুঁটি বিরাট বড় হয়, পাখির সাইজ বহুত বড় হয়। আর ককটেল পাখির মিডিয়াম সাইজের হয়, এদের ঝুঁটি হালকা থাকে। মানে এটা গরিব মানুষের কাকাতুয়া তুমি বলতে পারো, কিন্তু অরিজিনাল কাকাতুয়া এটাই হচ্ছে অরিজিনাল কাকাতুয়া। তো কাকাতুয়া পাখি কখনোই বলবে না সেলারের কাছে গিয়ে, কারণ তখন তারা আপনার কাছ থেকে বেশি দাম চার্জ করতে পারে। এই কারণে বলছি যে বন্ধুরা, আমি মার্কেটে গিয়ে এই জিনিসটা আমি খুব ফেস করেছি, এই কারণে আমি কথাটা বলছি। তো চলো এবার শুরু করি ককাটেল পাখির দাম নিয়ে। তো ককটেল পাখির সবথেকে কম দামে যে পাওয়া যায় সেটি হচ্ছে grey cockatiel, normal grey cockatiel. তো বন্ধুরা, নর্মাল গ্রে ককটেল এখন মার্কেটে প্রাইস চলছে 1400 টাকার থেকে 1500 টাকার মধ্যে তোমরা নর্মাল গ্রে ককটেল পেয়ে যাবে। Breeding pair normal grey cockatiel 1400 টাকা থেকে 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে যে ককটেল পাখির কথা বলবো সেটি বন্ধুরা হলো পার্ল ককটেল। তো পার্ল ককটেল এটিও খুব সুন্দর প্রজাতির একটা ককটেল পাখি। আর এই প্রজাতির ককটেল পাখির এখন মার্কেটে প্রাইস চলছে 1700 টাকা থেকে 1800 টাকায় তোমরা এক জোড়া পার্ল ককটেল পেয়ে যাবে। তো এখানে একটু বলে রাখি যে বন্ধুরা, অনেক সময় অনেক ভাইরা মার্কেট থেকে পাখি নিয়ে যায়, পাখি নিয়ে যাওয়ার পরে পাখি হাঁড়ি লাগায়, পাখি ডিম পাড়ে, কিন্তু পাখি ডিম তা দেয় না। তা দিলে যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে বাচ্চা ফিট করে না, ফিট করানোর পরে বাচ্চা পাখি মেরে ফেলে। তো বন্ধুরা, এরকম অনেক রকম সমস্যা হয়। তো ককটেল পাখি এরকম সমস্যা হওয়ার কী কারণ আর তোমরা এটা কীভাবে ঠিক করতে পারবে, তো বন্ধুরা এই সম্বন্ধে তোমরা যদি একটা ভিডিও চাও তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। কারণ আমি অনেকেই দেখেছি যে 2-3 বছর ধরে ককটেল পুষছে, কিন্তু ককটেলের এরকম 4টে 5টা বাচ্চা হচ্ছে, কিন্তু কোনো বাচ্চা বাজাতে পারছে না। তো এইটা খুব বড় একটা সমস্যা। আর এই কারণে অনেক বন্ধুরাই কী করে যে ককটেল পাখির প্রতি একটা বিরক্ত ভাব নিয়ে আসে আর লাস্টে পাখি পোষাই ছেড়ে দেয়। তো এইগুলো একটু বুঝতে হয়, বুঝে যদি তোমরা ব্রিড করাও তো তোমাদের ঘরে অনেক অনেক বাচ্চা হবে। তো তোমরা যদি এরকম টাইপের ভিডিও চাও যে ককটেল পাখি কীভাবে তোমরা সঠিক পদ্ধতিতে ব্রিড করাতে পারবে আর ভালো বাচ্চা পাবে, তো বন্ধুরা তোমরা কমেন্ট অবশ্যই করো। তো নেক্সট যে ককটেল পাখিটার কথা বলবো সেটা হচ্ছে লুটিনো ককটেল। 100 জন যদি ককটেল পাখি পালন করে তার মধ্যে 95 জনের বাড়িতে তুমি লুটিনো ককটেল পেয়েই যাবে, কারণ এটা খুব পপুলার একটা পাখি। তো লুটিনো ককটেল খুব সুন্দর হয়, মেল পাখি একটু সাদা টাইপের হয়, ফিমেল পাখি একটু হলদেটে টাইপের হয়। তো মেল ফিমেল যদি তোমরা ভালো করে চিনতে চাও তার জন্য কমেন্ট করতে পারো। আমি ককটেল পাখির মেল ফিমেল তোমরা কীভাবে চিনবে তোমরা যদি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো। মেল ফিমেল তোমরা বাড়িতে বসেই কীভাবে চিনতে পারবে আমি সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো লুটিনো ককটেল খুব সুন্দর একটা ককটেল পাখি। ছেলে পাখিগুলো খুব অ্যাক্টিভ হয় আর খুব দারুণ সিটি বাজায়, কিন্তু মেয়ে পাখিগুলো একটু নরম প্রকৃতির হয়।
তো লুটিনো ককটেল এখন মার্কেটে প্রাইস চলছে বন্ধুরা 1800 টাকা থেকে 2200 টাকার মতো তোমরা এক পেয়ার লুটিনো ককটেল পেয়ে যাচ্ছ। নেক্সট যে ককটেলটার কথাটা বলবো সেটা হচ্ছে white face cockatiel. White face cockatiel পাখিটা একটু গ্রে কালারের হয়ে থাকে আর ফেসটা মানে সাদা কালারের হয়ে থাকে। তো এই কারণে এই ককটেল পাখিটার নাম দিয়েছে হোয়াইট ফেস ককটেল। দেখতে খুব সুন্দর। আর বন্ধুরা এই পাখিটার এখন মার্কেটে প্রাইস চলছে 2200 টাকা থেকে 2400 টাকার মধ্যে তোমরা এক পেয়ার হোয়াইট ফেস ককটেল তোমরা মার্কেট থেকে পেয়ে যাবে। তো এটা মোটামুটি সব মার্কেটে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব মার্কেটে তোমরা এই রেটেই পাখিগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট যে পাখিটির কথা বলবো সেটা হচ্ছে অ্যালবিনো ককটেল। তো এটা প্যাচলেসও বলে। প্যাচলেস মানে বন্ধুরা তোমাদের আমি আগে একবার বলেছি, প্যাচলেস মানে ককটেল পাখির এই যে মুখের ধাব্বাটা দেখতে পাচ্ছ এটাকে বলে প্যাচ, আর এটা না থাকলেই প্যাচলেস। তো এই যে দেখো এই পাখিগুলো দেখো, এই যে ধাব্বাটা দেখা যাচ্ছে এই ধাব্বাটাকে বলছে প্যাচ, আর যে পাখি থাকে না তাকে বলে প্যাচলেস। তো এই হচ্ছে প্যাচ আর প্যাচলেস। তা অ্যালবিনো ককটেল যেটা হচ্ছে হয় প্যাচলেস, তো এইটা হয়, এইটার দামটা একটু বেশি মার্কেটে চলে। এই পাখিটা দেখতে খুব সুন্দর, পুরোটাই সাদা কালারের হয়, দেখতে খুবই সুন্দর। কিন্তু বন্ধুরা এই পাখিটা একটা সমস্যা হয়, এইটা হচ্ছে ডিম বাচ্চা একটু কম করে আর পাখিগুলো রোগ ব্যাধি খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। তো তোমরা যদি ভালো ককটেল পাখি পালন করতে পারো তাহলেই তোমরা অ্যালবিনো ককটেল নিও, নাহলে আমি মানে তোমাদের বলবো যে অ্যালবিনো ককটেল থেকে দূরেই থাকো। কারণ কি, এরা প্রথম কথা ডিম বাচ্চা কম করে, একেবারেই কম করে, তার উপরে এদের রোগ ব্যাধি মানে একটু বেশি বেশি হয়। তোমরা চেষ্টা করো, তোমরা যদি অনেকদিন ধরে ককটেল পাখি পুষে থাকো তাহলে তোমরা অ্যালবিনো নিতে পারো, আর যদি তোমরা নতুন নতুন পোষো তাহলে বন্ধুরা অ্যালবিনো নেওয়ার কোনো দরকার নেই। নেক্সট যে ককটেল পাখিটার কথা বলবো সেটা হচ্ছে পেড ককটেল। তো পেড ককটেল এটার এখন বর্তমানে মার্কেট প্রাইস চলছে 1800 টাকা। দেখতে পাখিটা খুবই সুন্দর, হালকা হালকা ছিটছিট থাকে গায়ে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে যে ককটেল পাখিটা আসছে সেটা হচ্ছে ইয়েলো ফেস ককটেল। তো ইয়েলো ফেস নামেই বুঝতে পারছো, ইয়েলো ফেস মানে হচ্ছে মুখটা হালকা হলুদ বর্ণের দেখা যায়, তাই বন্ধুরা এর নাম হচ্ছে ইয়েলো ফেস ককটেল। তো এটার দাম এখন মার্কেটে চলছে 1800 টাকা থেকে 2000 টাকা পেয়ার। তো তোমরা একটা জিনিস হয়তো নোটিস করছো ভিডিওতে যে সমস্ত রকম ককটেল দুই একটা প্রজাতি ছাড়া তোমাদের মোটামুটি 1600 টাকা থেকে শুরু করে তোমরা 2400 থেকে 2500 টাকার মতো তোমরা সব ককটেল যত রকম প্রজাতি হয় সবই পেয়ে যাবে। দু তিনটে ককটেল বাদে, দু তিনটে ককটেল বন্ধুরা আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি যে কোন কোন ককটেল পাখির দাম অনেক বেশি হয়ে থাকে, মানে অনেক হাই হয়ে থাকে। কিন্তু বন্ধুরা ওগুলো তোমরা মার্কেটে খুবই কম পাবে, হয়তো পাবেই। তো সেলার যদি তোমাদের কাছে বিক্রি করে তাহলে তোমরা ওই পাখিগুলো নিতে পারবে। তো সেগুলো কী ককটেল জানার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে।
নেক্সট যে ককটেল পাখিটার কথা বলবো সেটি হচ্ছে সিলেমন ককটেল। তো সিলেমন ককটেল দেখতে খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সিলেমন ককটেল। আর এই পাখিটার দাম এখন বর্তমানে 2000 টাকা থেকে 2400 টাকার মধ্যে তোমরা এক পেয়ার সিলেমন ককটেল পেয়ে যাবে। খুব সুন্দর পাখিটা দেখতে, আর এটার দাম হচ্ছে 2000 টাকা থেকে 2400 টাকার মধ্যে হয়ে থাকে। এরপরে নেক্সট যে পাখিটা বলবো সেটা হচ্ছে নাম্বার 9 সিলভার ককটেল। তো সিলভার ককটেল নাম শুনে বুঝতে পারছো এদের বডির কালারটা সিলভার কালারের হয়ে থাকে, আর এই কারণে এদের যে নাম হয় সেটা হচ্ছে সিলভার ককটেল। তো এই পাখিটার দামও 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে তোমরা এক পেয়ার অ্যাডাল্ট সিলভার ককটেল তোমরা পেয়ে যাবে। এরপরে আসি ফ্যালো ককটেল। তো বন্ধুরা ফ্যালো এই ককটেল প্রজাতিটা খুব সুন্দর একটা প্রজাতি, আর এই পাখিটারও এখন মার্কেটে প্রাইস চলছে 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে ফ্যালো ককটেল তোমরা এক জোড়া মার্কেট থেকে পেয়ে যাবে। এরপরে বন্ধুরা নেক্সট যে ককটেল পাখিটা আসবো সেটি হচ্ছে বন্ধুরা অলিভ ককটেল। অলিভ, তো এই পাখিগুলো একটু মার্কেটে কম কম পাওয়া যায়। তো তোমরা এই পাখিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অলিভ ককটেল। তো অলিভ ককটেল এখন মার্কেটে প্রাইস চলছে 1800 টাকা থেকে 2000 টাকার মধ্যে অলিভ ককটেল তোমরা এক জোড়া পেয়ে যাবে। এবার আসি বন্ধুরা কিছু হাই মিউটেশনের ককটেলের দিকে, যেগুলো বন্ধুরা বাজারে তোমরা পাবে না, মানে খুব কম পাওয়া গেলেও খুব কম। আর এইগুলো যদি তোমরা কিনতে চাও তা তোমাদের ডাইরেক্ট ব্রিডারের সাথে যোগাযোগ করতে হবে। ব্রিডার যদি তোমাদের সেল করে তাহলেই তোমরা এই ককটেলগুলো পাবে। দেখতে অত্যন্ত সুন্দর, খুব সুন্দর ককটেল পাখি। আর এদের নির্দিষ্ট কোনো দাম ঠিক হয় না, এদের দাম ব্রিডার যা বলবে তুমি যদি সেই দামে নিতে চাও তাহলে তুমি নিতে পারবে, এদের কোনো নির্দিষ্ট দাম হয় না। তাও বন্ধুরা যেই দামে এগুলো মোটামুটি বিক্রি হয় আমি সেই দামটা তোমাদের কাছে দেখানোর চেষ্টা করছি। তো এখন লুটিনো বাটারফ্লাই ককটেলের দাম চলছে 18,000 টাকা থেকে 22,000 টাকার মধ্যে। এর মধ্যে তোমরা এক পেয়ার লুটিনো বাটারফ্লাই ককটেল পেয়ে যাবে। বন্ধুরা আমি আগের ভিডিওতেও বলেছি যে পাখি কোয়ান্টিটি করো না, কোয়ালিটির পাখি করো। কোয়ালিটির পাখি করলে তোমরা ভালো দামে বিক্রি করতে পারবে, আর ভালো দামে বিক্রি করতে পারলে তোমাদের অনেকটা লাভ হবে। তো কোয়ান্টিটি করে লাভ নেই যে আমার কাছে 100 পিস আছে, আমার কাছে 200 পিস আছে, ওতে কোনো লাভ নেই। তুমি কোয়ালিটির পাখি পোষো, কোয়ালিটির পাখি পুষলে তোমার মার্কেটে তোমার একটা নামই থাকবে আলাদা। তুমি তখন সেই পাখিটা তুমি যে কোনো রেটে বিক্রি করতে পারবে। আর যেহেতু শখের জিনিস এগুলো, তো যে তুমি যদি 10 টাকার পাখি 15 টাকা বিক্রি করতে চাও, যে নেবে তার পছন্দ হলে সে 15 টাকা দিয়েই পাখিটা কিনবে। তো বন্ধুরা তোমরা চেষ্টা করো যে কোয়ালিটির পাখি পোষার। কোয়ালিটি পুষলে তোমাদের অবশ্যই তোমাদের পাখি বিক্রি হবে, ভালো রেটে বিক্রি হবে, তোমাদের ভালো লাভ হবে। তো এই যে বাটারফ্লাই ককটেলটা দেখতে পাচ্ছ, এগুলো খুব কম বেরায়, খুব কম আসে, এগুলো আলাদা ব্লাড লাইন হয়। তো এই সব বাচ্চাগুলো বন্ধুরা তোমরা যে কোনো জায়গায় পাবে না। ভালো ভালো ব্রিডারের ঘরে এরকম ব্লাড লাইনের বাচ্চা থাকে, তোমরা সেখান থেকে পাখি নিতে পারো। তো এটা হচ্ছে গেল লুটিনো বাটারফ্লাই। এরপরে বন্ধুরা আসবে অ্যালবিনো বাটারফ্লাই। এটা বন্ধুরা আরও দুর্ধর্ষ দেখতে ককটেলটা। দেখো সাদার মধ্যে কি সুন্দর এর কোয়ালিটিটা। তো এটা হচ্ছে অ্যালবিনো বাটারফ্লাই। অ্যালবিনো বাটারফ্লাই দারুণ ককটেল, দারুণ ককটেল। তো আমি বন্ধুরা একটা সেট আপ ভিজিট করেছিলাম, যেখানে বন্ধুরা বাটারফ্লাইয়ের মধ্যে অ্যালবিনো বাটারফ্লাইও ছিল আর লুটিনো বাটারফ্লাইও ছিল। কিন্তু পাখির যেহেতু তোমরা জানো যে ককটেল পাখি খুব ভীতু প্রকারের পাখি, আর আমি ওখানে ভিডিও করতে গেছিলাম কিন্তু আমি ভিডিওটা ঠিক করে উঠতে পারিনি। তো পাখিরা এত লাফাচ্ছিল যে আমি ভিডিওটা ঠিক করে করতেই পারিনি। তো ওখানে বন্ধুরা অ্যালবিনো বাটারফ্লাই আর লুটিনো বাটারফ্লাই কিছু পেয়ার ছিল, কিন্তু এত দারুণ লাগছিল বন্ধুরা যে লুটিনো বাটারফ্লাই অ্যালবিনো বাটারফ্লাই। তো আমি ওখানে গিয়ে প্রথমবার দেখেছি নিজের চোখে। তো ভিডিওটা বন্ধুরা অনেক দেখেছি, কিন্তু যখন আমি নিজের চোখে দেখেছি দারুণ পাখি, দারুণ পাখি। কিন্তু ওই পাখিগুলোর এখন যে অ্যালবিনো বাটারফ্লাইয়ের এখন মার্কেটে প্রাইস চলছে বন্ধুরা প্রায় 25,000, মানে 25,000 প্লাস। 25,000 প্লাসে তুমি অ্যালবিনো বাটারফ্লাই যদি তুমি এক পেয়ার নিতে চাও তাহলে এই হচ্ছে ককটেলের দাম। তো তোমরা এই যে দুটো তিনটে ককটেলের মিউটেশন ছাড়া সব রকম মিউটেশনের ককটেল তোমরা 2500 টাকা থেকে, মানে 2500 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এই দুটো তিনটে মিউটেশন তোমাদের মোটামুটি 20,000 22,000-এর উপরেও চলে যায় দাম। তো বুঝতে পেরেছো যে ককটেল পাখির এখন মার্কেটে কী কী দাম চলছে। আর অবশ্যই কোনো সেলারের কাছে গিয়ে ককটেল পাখিকে দেখিয়ে কাকাতুয়া পাখি বলবে না, কাকাতুয়া পাখি বললে তোমাদের দামটা বেশি নিতে পারে। তো তোমরা হয়তো যদি এত পর্যন্ত ভিডিওটা দেখো তো তোমরা বুঝে গেছো যে ককটেল পাখি আর কাকাতুয়া পাখি পুরোটাই আলাদা। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ককটেল পাখি কীভাবে ব্রিড করাতে হয়, কারণ অনেকেই ককটেল পাখি কেনে বাচ্চা করায়, বাচ্চা করার পরে ককটেল পাখি বাচ্চা হয় না, বাচ্চা মারা যায়, বাচ্চা ঠিক করে খাওয়ায় না, তারপরে মরে যায়। তো এরকম করে পাখি অনেকে বিক্রি করে দেয়, অনেকে পাখি পোষায় ছেড়ে দেয়। তো তোমরা কীভাবে সঠিক উপায়ে তোমরা ককটেল পাখির কাছ থেকে বেশি বেশি বাচ্চা নিতে পারো, তো এই নিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব যদি তোমরা কমেন্ট করো। তো চলো আজকের মতো এইটুকানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ বন্ধুরা।